রোজা রেখে আপনি toothpaste ব্যবহার করতে পারবেন কিনা, টুথব্রাশ ব্যবহার করতে পারবেন কিনা, বা মিসওয়াক ব্যবহার করতে পারবেন কিনা, বা দাঁতের মাজন ব্যবহার করতে পারবেন কিনা, এসবগুলো বিষয় ইনশাআল্লাহ আপনাদেরকে জানাবো। দেখুন, আপনার মুখ দিয়ে যদি গলা বেয়ে পেটের ভিতরে যদি কিছু প্রবেশ করে ফেলে, এটা একটা বুট, ছানা বুটের চেয়ে একটু বড় যদি হয়ে যায়, তাহলে কিন্তু আপনার রোজা ভেঙে যাবে। আর যদি ছানা বুটের চেয়ে একটু কম হয়, অল্প পরিমাণ হয়, তাহলে রোজা মাকরুহ হয়ে যাবে। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আমরা এই যে ব্রাশ করব toothpaste দিয়ে, পেস্ট দিয়ে যখন ব্রাশ করব, তখন কিন্তু ওই পেস্টটা গলার ভিতর দিয়ে প্রবেশ করে যেতে পারে। এবং আপনি যদি ছালি দিয়েও যদি ব্যবহার করেন বা মাজন দিয়ে যদি আপনি আঙ্গুল দিয়ে দাঁত মাজেন, সেক্ষেত্রেও কিন্তু এটা পেটের ভিতরে চলে যেতে পারে। আপনি যত সাবধান থাকুন, যদি পেটের ভিতরে চলে যায় অল্প পরিমাণ, তারপর আপনার রোজা কিন্তু মাকরুহ হয়ে যাবে। তো এই ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আপনার পেস্ট দ্বারা আপনি অবশ্যই দাঁতের ব্রাশ করবেন না। আপনি যদি একান্তই করতে হয় তাহলে আপনি পেস্ট ছাড়া শুধু খালি ব্রাশ দিয়ে ব্রাশ করতে পারেন। এছাড়া আপনি মিসওয়াক ব্যবহার করবেন, শুকনো মিসওয়াকটা আপনি ব্যবহার করবেন, যেটাতে রস আছে সেটা সচরাচর গলার ভিতরে চলে যেতে পারে, এটা আপনার অ্যাভয়েড করার চেষ্টা করবেন। তো এগুলো করা যাবে না সেটা এমন নয়, করা যাবে, তবে মাকরুহ হতে পারে। মিসওয়াক আপনি করতে পারবেন। আর আপনি দাঁতের মাজন দ্বারা যেটা একটা ছালি জাতীয় যেটা হয়, এটা দ্বারাও আপনার অ্যাভয়েড করা উচিত। এই ক্ষেত্রে আপনাকে মনে রাখতে হবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আপনি রোজাদারের মুখের গন্ধ আল্লাহ পাকের কাছে মেশক আম্বরের চেয়ে অধিক প্রিয়। সুতরাং এটা নিয়ে খুব দুশ্চিন্তা করতে হবে না, আল্লাহ পাক এটা খুব ভালোবাসেন।